মুগ্ধর যে বন্ধুগুলি আছে, যারা এখন সরকার লিড করছে, যারা জাস্ট কোটার দাবিতে এই আন্দোলনটা করেছিল, তারা আজকে সরকার প্রধান। আমি তাদের কাছে অ্যাজ এ বিনীত অনুরোধ করব, মুগ্ধের কবরটা যাতে একদম স্থায়ীকরণ হয়ে যায়, মুগ্ধকে যাতে আমরা, আমার প্রজন্ম, তার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম সবাই যাতে মনে রাখে। আমি যতটুকু জানি, আসর নামাজের পর মহান আল্লাহ পাকের কাছে নাকি হাত তুলে চাইলে আল্লাহ পাক সব ধরনের সব কিছু মাফ করে দেয়। তো অনেক মানুষ এখানে, আমরা কেউ মুগ্ধর আত্মীয় স্বজন কেউ না, আমরা এখানে মুগ্ধর পরিচিতও কেউ না। আমিও মানে জীবনে কখনো মুগ্ধকে দেখি নাই। আমিও আসছি এই আসর নামাজের পর জাস্ট মুগ্ধর এই কবরটা জিয়ারত করার জন্য। আসর নামাজের পরেই নাকি কিয়ামত হবে আল্লাহ পাক বলছে, এবং আসর নাকি প্রত্যেকটা দোয়া নাকি কবুল হয়। আমি জানি না আমার মতো এরকম একজন নগণ্য বান্দার দোয়া মহান আল্লাহ পাক কবুল করে কিনা। আমার দোয়া কবুল না করলেও এই ছেলেটা শহীদ, এই ছেলেটা শহীদ, এবং শহীদের মৃত্যু অলওয়েজ হয় জান্নাত। আমি এখানে যে কারণে এসেছি সেটা হলো, আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এটা একটা সরকারি গোরস্থান বা কবর। এই কবরগুলিতে কবর রাখতে গেলে প্রতি বছর এক ধরনের ই করা লাগে, টাকা দেওয়া লাগে, যেটা অনেক টাকা। আমি যতটুকু জানি গুলশান বনানীর মতো জায়গায় একটা কবর স্থায়ীকরণ করতে গেলে 1 কোটি 1.5 কোটি টাকা লাগে। মুগ্ধর যে বন্ধুগুলি আছে, যারা এখন সরকার লিড করছে, যারা জাস্ট কোটার দাবিতে এই আন্দোলনটা করেছিল, তারা আজকে সরকার প্রধান। আমি তাদের কাছে অ্যাজ এ বিনীত অনুরোধ করব, মুগ্ধের কবরটা যাতে একদম স্থায়ীকরণ হয়ে যায়, মুগ্ধকে যাতে আমরা, আমার প্রজন্ম, তার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম সবাই যাতে মনে রাখে। মুগ্ধর এই কবরটা যদি থাকে, দেখেন এখানে প্রত্যেকটা মানুষ জিজ্ঞেস করেন সবাইকে, কেউ মুগ্ধকে ওইভাবে চেনে না। সবারই বিবেকের তাড়নায় দেশের ভালোবাসার জায়গা থেকেই এই মুগ্ধের কবরে তারা দোয়া করতে আসছে। আপনারা কি মুগ্ধকে পার্সোনালি কেউ চেনেন?
না, কেউ চিনি না। আমি বান্দরবনের।
উনি দেখেন, উনি বান্দরবন থেকে এসেছে জাস্ট এই মুগ্ধর কবরে ফুল দেওয়ার জন্য আর দোয়া করার জন্য। আর মুগ্ধের বন্ধুদের কাছে আমার একটাই দাবি, সেটা হলো আপনারা অচিরে মেট্রো রেলটা খুলে দেন এবং মেট্রো রেলের প্রত্যেকটা স্টেশন এই বিভিন্ন শহীদদের নাম দিয়ে করেন। এই যে
আসলে অনেকেই হয়তো জানে না যে মুগ্ধ এখানেই শায়িত আছেন। যদি জানতো তাহলে এখানে লক্ষ লক্ষ মানুষ আসতো। কিন্তু আসলে মোটামুটি আজকে অনেকেই আসছেন এখানে। আসলে ধীরে গতিতে আসলে মানুষ জানতে পারতেছে যে এই।